কেমন আছেন সবাই? চলে আসলাম লাইভে হঠাৎ করে। আপনারা যারা লাইনে আছেন, যারা আমার লাইভে আছেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার কলিজার প্রত্যেক ফ্যান ফলোয়ার্সদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। সবাই কি ঘুমিয়ে পড়েছেন নাকি? এই তো চলে আসছে আমার এক কলিজার ভাই, আমাকে লাইভে দেখছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে লাইভে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই যুক্ত হবে ইনশাল্লাহ। Welcome. এই মুহূর্তে দুইজন লাইভে দেখছেন আমাকে, আপনাদেরকে welcome জানাই। আমাকে দেখা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই আমাকে একটু জানাবেন। লাইভটা লাইক দেবেন, কমেন্টস করবেন প্লিজ। কলিজার ভাইগুলো আমাকে দেখছে, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ জানাই।
এই মুহূর্তে সাতজন আমাকে দেখছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা আমাকে দেখছেন লাইভে আপনাদের সবাইকে অনেক welcome করছি। আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিচ্ছেন, অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন আর একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন। আপনাদের সবার জন্য আমার একরাশ ভালোবাসা। নয়জন ভাইয়া যুক্ত হয়েছেন। যারা যারা আমাকে দেখছেন অবশ্যই আমার লাইভটা একটা লাইক বাটনে গিয়ে লাইক দিবেন, কমেন্টস করবেন। আপনাদের ভালোবাসা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। যুক্ত হয়েছেন আরও বারো জন। আপনাদের সবার জন্য অনেক দোয়া ভালোবাসা। এখনও যারা যারা যুক্ত হতে পারেন নাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আসুন সবাই একটু পরিচিত হই। কে কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন।
Welcome everyone. ওহো, মোবাইলের চার্জ নেই।
এই মুহূর্তে ষোলো জন আমাকে দেখছেন। ভেরি ব্যাড, ভেরি ব্যাড, আমার ফোনে চার্জ নেই। সবাইকে আসলে welcome করছি। ফাইভ পার্সেন্ট চার্জ আছে মাত্র। তারপর দেখি যতক্ষণ লাইভটা চলে আপনাদের সঙ্গে আছি।
সরি, আমার লাইভটা হয়তো যে কোনো সময় কেটে যেতে পারে, ফোনে একদম চার্জ নেই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার লাইফটা আমি যেন আপনাদের দোয়া ভালোবাসায় সামনে এগিয়ে যেতে পারি। আপনাদের সবার জন্য দোয়া ভালোবাসা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।